আপনারা অনেক সময় শুনে থাকবেন যে মুসলিম আইনে বা শরিয়তি আইনে মুসলিম পুরুষদেরকে বা স্বামীদের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের যে ক্ষমতা স্ত্রীর সাথে, তার স্ত্রীর সাথে, সেটা অনেকাংশ বেশি দেওয়া রয়েছে বা চাইলেই তারা divorce দিতে পারে তার স্ত্রীকে, এবং যে ইনস্ট্যান্ট তিন তালাক বা এগুলো নিয়ে অনেক বিতর্ক আমাদের দেশে চলেছে। হ্যাঁ, এবং সুপ্রিম কোর্ট এ বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টের বিভিন্ন গাইডলাইন্সও আছে, এবং ইসলামিক যারা স্কলার বা আইন নিয়ে, শরিয়তি আইন নিয়ে যারা গবেষণা করে, আইনবিদ যারা মুসলিম, তাদের মধ্যে অনেক বিষয় কিন্তু আছে, এই নিয়ে বিভিন্ন মতামত গবেষণা আছে। কিন্তু আমাদের স্ট্যান্ডার্ড যেটা মতামত, সেক্ষেত্রে মুসলিম পুরুষদের যে তালাকের যে ক্ষমতা সেটা দেওয়া আছে। কিন্তু আপনারা কি জানেন মুসলিম স্ত্রীদের, মুসলিম মহিলাদেরও কিন্তু এই তালাকের একটা ক্ষমতা সেটাও দেওয়া রয়েছে। মুসলিম একজন মেয়ে বা স্ত্রী চাইলে কিন্তু তার স্বামীকে সে একাই divorce দিতে পারে। এক্ষেত্রে তার স্বামীর কে স্বামীকে প্রয়োজনই নেই। অর্থাৎ মুসলিম যে পার্সোনাল ল, এতে কিন্তু বিভিন্ন আইনে মুসলিম ম্যারেজ অ্যান্ড divorce যে অ্যাক্ট রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল কাজিস অ্যাক্ট, এগুলো বিভিন্ন আইন রয়েছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলিমদের যে বিবাহ এবং divorce এবং সম্পত্তির বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আইন রয়েছে, এইগুলোকে পরিচালনা করার জন্য। এই আইনের বলে বা যে আমাদের পার্সোনাল ল আছে, এই আইনের বলে মুসলিম মহিলারাও কিন্তু তার পুরুষ তার স্বামীকে তার স্বামীকে divorce দিয়ে দিতে পারে, একাই বিবাহ বিচ্ছেদ করতে পারে। এক্ষেত্রে বিভিন্ন শর্ত আছে, বিভিন্ন বিশেষ বিশেষ ক্লজ আছে এবং বিশেষ কন্ডিশন আছে। সেই কন্ডিশনের মধ্যে যদি পড়ে তারা, তাহলে কিন্তু মুসলিম মহিলারা বা মুসলিম স্ত্রীরা তার স্বামীকে একাই যে ডিভোর্সের চিঠি বা তালাক দেওয়ার পর যে চিঠি, সেটা কিন্তু পাঠিয়ে দিতে পারে। এক্ষেত্রে সব থেকে ভালো হয় এখন মানে কি হয়, মুসলিমদের ক্ষেত্রে বিভিন্ন আইন যেগুলো রয়েছে, আইনগুলো অনেক ক্ষেত্রে কোডিফাইড ল নয়, পার্সোনাল ল বা ইসলামিক ল যেগুলো আছে কোডিফাইড আইন নয়, এবং ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে অনেক কোডিফাইড লও আছে মুসলিমদের ক্ষেত্রে। কিন্তু ব্যাপার হলো যে কাজী আপনাদের বা মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার যে বিবাহ রেজিস্ট্রেশনটা আপনাদের করে, সেখানে দেখবেন উনিশ নম্বর একটা কোলাম আছে, সেখানে কিন্তু স্বামী যে তার তালাকের যে ক্ষমতা, স্বামী যে স্ত্রীকে তালাক দেবে বা divorce দেবে, বিবাহ বিচ্ছেদ যে করবে, আসো এদিকটা একটু সৌন্দর্যটা দেখেন। কার্শিয়াং দার্জিলিং এর আমরা সাইবার মামলায় এসেছি, মাঝখানে আপনাদের জন্য একটা ভিডিও করছি। তো যে বিষয়টা বলছিলাম আর কি, যে স্বামী মানে ইসলামে যেই শরীয়তে যে ক্ষমতাটা দেওয়া রয়েছে, স্বামীকে ডিভোর্সের ক্ষমতাটা দেওয়া রয়েছে, স্বামীর যে ক্ষমতা, সেই ক্ষমতাটা যদি সে তার স্ত্রীকে পদার্পণ করে অথবা ডেডিকেশন করে, বুঝলেন, মানে কিছু তার তালাক দেওয়ার যে ক্ষমতা স্বামীর, সেই ক্ষমতাটা যদি তার স্ত্রীকে সে দিয়ে দেয় বা আংশিক দিয়ে দেয় যে তুমিও আমাকে divorce দিতে পারো এই শর্তে বা শরিয়াতে যে নিয়ম আছে সেই অনুযায়ী অ্যাজ পার মুসলিম ল, তাহলে কিন্তু সেটা গ্রান্টেড বা সেটাও কিন্তু আইন। অর্থাৎ ওই কাজী সাহেব বা মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার যখন বিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করছে, সেখানে উনিশ নম্বর কলামে কিন্তু লেখা থাকে যে স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছেন হ্যাঁ কি না। সেখানে যদি হ্যাঁ লেখা থাকে বা আপনাদের অনুমতি নিয়ে কাজী সাহেব বা মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার যদি সেখানে হ্যাঁ লিখে দেয়, তাহলে কিন্তু খুব সহজে সেটা রিটেন ডকুমেন্ট হয়ে যাচ্ছে বা রিটেন একটা কন্ট্রাক্ট হয়ে যাচ্ছে। আপনারা জানেন মুসলিম লয়ে কিন্তু ম্যারেজ is a contract, মানে বিবাহ একটা চুক্তিপত্র ইসলামিক লয়ে বা মুসলিম পার্সোনাল লয়ে বিবাহ একটা চুক্তিপত্র, মানে কিছু শর্তের দ্বারা আমরা স্বামী স্ত্রী একে অপরের মধ্যে বাঁধা পড়লাম এবং সেই চুক্তিগুলো ভঙ্গ হলে বিবাহ বিচ্ছেদ যাকে বলা হচ্ছে, বিবাহ বিচ্ছেদ হয়। তো ওই ম্যারেজেরই একটা শর্ত, স্বামী তার যে তালাকের ক্ষমতা বা ডিভোর্সের ক্ষমতা স্ত্রীকে কিন্তু আংশিক সে ডেডিকেশন করতে পারে, এটাকে বলা হয় ডেডিকেটেড divorce পাওয়ার। তো এই ডেডিকেটেড divorce পাওয়ার যদি স্বামী তার স্ত্রীকে দিয়ে দেয়, তাহলে কিন্তু স্ত্রী নিজে থেকেই স্বামীর যে কোনো যদি এরকম বিশেষ কন্ডিশন থাকে তাহলে কিন্তু সে divorce দিতে পারে। বিভিন্ন ব্যাপার আছে, স্বামী যদি দীর্ঘদিন স্ত্রীকে ছাড়া থাকে অথবা স্বামী যদি অত্যাচারী হয়, বিভিন্ন কন্ডিশন আছে। এই বিষয়গুলো যারা ইসলামিক ল নিয়ে গবেষণা করছেন অথবা ধর্মগুরু, তারা আরো ভালোভাবে বুঝতে পারবে। তো আমি যেটা আইনে যেটুকু আছে এই বিষয়টা আমি আপনাদের বলার চেষ্টা করছি, যেটা যে ডেডিকেশন যে পাওয়ারটা মুসলিম লয়ে, যে মুসলিম লয়ে স্বামী যদি তার ডেডিকেশন পাওয়ারটা স্ত্রীকে দিয়ে দেয়, স্ত্রী কিন্তু সেখানে সে স্বামীকে কিন্তু divorce দিতে পারে। তো আপনাদের বাড়িতে সবার কাছে দেখবেন যারা মুসলিম ম্যারেজে একটা বিয়ে করেছেন কাজী সাহেবের কাছে অথবা ম্যারেজ রেজিস্ট্রারের কাছে বিভিন্ন, তো তারা দেখবেন উনিশ নম্বর কোলাম আছে ওখানে, সেখানে দেখবেন স্বামী স্ত্রীকে ডিভোর্সের ক্ষমতা দিয়েছেন কিনা এরকম কিছু লেখা থাকবে, সেখানে হ্যাঁ কি না লেখা আছে দেখবেন। তো সেই ক্ষমতা বলে কিন্তু divorce দেওয়া যায়। হ্যাঁ, এছাড়াও ওইখানে যদি না হ্যাঁ বা না লেখা থাকে তারপরও বিভিন্ন কন্ডিশনস আছেন, যারা ধর্মগুরু বা ইসলামিক স্কলার তারা কিন্তু এই বিষয়ে ভালো বলতে পারবে। তাই জন্য আপনাদের কিন্তু আইন জানতে হবে, আইন না জেনে বিভিন্ন বিষয়ে কথা বলা ঠিক না এবং বিভিন্ন আন্দোলনে আপনারা অংশগ্রহণ করবেন কিন্তু আইন সম্পর্কে জানেন না, এটা কিন্তু উচিত না। এই জন্য আমাদের যে পার্সোনাল ল রয়েছে, যার যার ধর্মের যার পার্সোনাল ল আছে, হিন্দুদের ক্ষেত্রে হিন্দুদেরকে জানতে হবে তাদের পার্সোনাল লয়ে কি বলা আছে, মুসলিমদের ক্ষেত্রে মুসলিমদেরকে জানতে হবে তাদের পার্সোনাল লয়ে কি আছে, এবং খ্রিস্টানদের ক্ষেত্রে কিন্তু তাদেরকে জানতে হবে তাদের পার্সোনাল লয়ে বা ব্যক্তিগত আইনে বিবাহ তাদের পারিবারিক যেসব ভাগ বাটোয়ারা সম্পত্তির এইসব বিষয়ে কি আছে। অনেকে জিজ্ঞেস করেন আইন কি সবার জন্য এক নয়? হ্যাঁ, আইন সবার জন্য এক। আপনি খুন করলে হিন্দু মুসলমানের জন্য যা সাজা হবে সবার জন্য একই বিষয় ওটা। খ্রিস্টান খুন করলেও যা সাজা হবে, হিন্দু মুসলিম খুন করলেও একই সাজা হবে। কিন্তু ম্যারেজ বা divorce সম্পত্তির ক্ষেত্রে এই যে পার্সোনাল ল, কিছু সিভিল সিভিল লগুলো, এগুলো কিন্তু আলাদা আলাদা সবার ব্যক্তিগত আইন রয়েছে এবং ভারতবর্ষের সংবিধান এটাকে স্বীকৃতি দিয়েছে। এগুলো কি বলা হয় পার্সোনাল ল। ভারতবর্ষ যেহেতু একটা বৈচিত্র্যময় দেশ, এই জন্য সমস্ত জাতি ধর্ম ভাষাদেরকে নিয়ে একভাবে একটা জায়গায় ধরে রেখেছে এবং সবার ধর্মকে সবার ভাষাকে আমরা ভারতবর্ষের সংবিধান একটা সম্মান দিয়েছে। এই জন্য ভারতবর্ষ কিন্তু এত বছর থেকে যুগ যুগ ধরে এক রয়েছে। এই সম্প্রীতি, এই ইন্টিগ্রিটি, এই সকলের যে আলাদা আলাদা ফ্রিডম, ইন্ডিভিজুয়াল ইন্ডিপেন্ডেন্স, এগুলোকে কিন্তু আমাদের সম্মান করতে হবে, একে অপরের ধর্মকে সম্মান করতে হবে, একে অপরের আইনকে সম্মান করতে হবে। এইভাবে আমরা একটা সুন্দর দেশ, সুন্দর ভারতবর্ষ গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বিভিন্ন আইনি পরামর্শ নিয়ে আপনাদের কাছে আসবো। ধন্যবাদ।